বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি শাহাদাত হোসেন শাহিন ভাই, আজকের এই দলের পক্ষ থেকে সবার সালাম, আসসালামু আলাইকুম। বিগত দিন এক গাড়ির লোক নিতে গেলে আমরা রাস্তায় রাস্তায় করছি, আজকে অনেক লোক দেখে বুকটা ভরে গেছে। এই এত লোকের মধ্যে আমাদের যে আসল কর্মীগুলা চিটাগং আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আমাদের সহযোদ্ধারা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন কাশিমপুর একটি থানা এবং কেন্দ্রীয় কারাগার সহ আপনারাই আমরা আমরা ইতিমধ্যেই কাশিমপুর থানার আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি এবং আগামীতেও আপনারা যদি দায়িত্ব দেন তাহলে আপনাদের দায়িত্ব আমরা পালন করব। আমি দায়িত্ব পালন করব। আমি হয়তো আহ্বায়ক আহ্বায়ক আছি, পরবর্তী আহ্বায়ক আহ্বায়ক বা পূর্ণাঙ্গ কমিটি হলে সভাপতি হইতে চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
Somoyer Desh.